আসসালামু আলাইকুম বন্ধুরা, এরকম সাইট মিস করলে কিন্তু পরে পস্তাবেন। বেশি বেশি যদি এরকম টাকা ইনকাম করতে চান তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আজকের এই ভিডিওটা আপনাদের দেখা খুবই প্রয়োজন। তার আগে আপনাদেরকে পেমেন্ট প্রুফটা দেখে, যদি পেমেন্ট প্রুফ না দেখেন তাহলে তো বিশ্বাস করবেন না। আমার এই যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, টেলিগ্রাম লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, এরকম মানে পেমেন্ট যে প্রুফটা আছে, আমি অসংখ্য পেমেন্ট প্রুফ দিয়ে রাখছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারিখটা অবশ্যই খেয়াল করে নেবেন, প্রতিদিন পেমেন্ট করা হয়। মাত্র ষাট টাকা হলেই কিন্তু টাকাটা আপনারা উইথড্র করতে পারবেন। তো বিকাশ, নগদ, রকেটে আপনি কিন্তু টাকাগুলো নিতে পারবেন এবং কি চাইলে আপনারা ডলারও কনভার্ট করতে পারবেন। তাই সকলকে রিকোয়েস্ট করবো অবশ্যই কাজ করার আগে পেমেন্ট প্রুফগুলো একবার হলেও দেখে নেবেন, কারণ পেমেন্ট প্রুফ দেখলে আপনাদের কাজের প্রতি আস্থা বেড়ে যাবে এবং কি কাজ করতে মন চাইবে। ইউটিউবে ছোটো ছোটো কাজ করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, ইউটিউব ভিডিও দেখে, ফেসবুক ফলো করে এইভাবেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন এবং কি হান্ড্রেড পার্সেন্ট টাকা পাবেন ভাই, না পাইলে আমি দেবো ভাই। এই যে দেখেন, এখানে যদি আপনার টেলিগ্রাম লিঙ্কে যখন আসবেন, টেলিগ্রাম গ্রুপে আসার পরে এখানে দেখবেন পিন করা থাকবে একটা মেসেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন যে কাজের যে লিঙ্কটা মোবাইল দিয়ে ইনকাম, এই এখানে চলে আসবে অটোমেটিক। এখানে যখন চাপ দিবেন লিঙ্কের উপর, আপনাদেরকে এই সাইটে নিয়ে যাবে। সাইটে আপনাদেরকে অবশ্যই একটা অ্যাকাউন্ট করতে হবে। তাই ফ্রিতে এমন হান্ড্রেড পার্সেন্ট সাইটগুলো খুব কমই পাওয়া যায়। আপনাদেরকে দিচ্ছি, খুব ভালো মনোযোগ দিয়ে দেখেন ভিডিওটা, অবশ্যই ইনকাম করতে পারবেন। এই যে দেখেন, এখানে সাইন আপ করতে হবে একটা অ্যাকাউন্ট। সাইন আপ কীভাবে করবেন পুরো ভিডিওটা মনোযোগ দেখেন, আমি কিন্তু আপনাদেরকে সাইন আপ করাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আপনাদেরকে প্রথমে একটা ফার্স্ট নেম দিতে হবে। নেমটা কীভাবে দিবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। বড় হাতের অক্ষর দিবেন না, সেখানে কিন্তু ছোটো হাতের অক্ষর দিয়ে আপনাদেরকে নেমটা দিতে হবে, ঠিক আছে? বড় হাতের অক্ষর দিলে হবে না। তো ছোটো হাতের অক্ষর দেওয়ার পরে দু একটা সংখ্যা দিয়ে দেবেন নামের সাথে। পুরোটা ফর্ম কীভাবে ফিল আপ করবেন আপনার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, আমি আপনাদেরকে মার্ক করে এ টু জেড দেখিয়ে দিচ্ছি, আপনাদের কোনো রকম কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। তো এই যে দেখেন, এখানে যখন আপনারা নামটা দিয়ে দিবেন, নামটা দেওয়ার পরে নিচে একটা মানে আইডি থাকবে, এখানে যে নম্বরটা থাকবে এটা আপনাদের কোনো ধরার হওয়ার প্রয়োজন নাই, কারণ এটা স্পন্সর আইডি, এটা হলো মূলত রেফার। রেফার ছাড়া আপনারা কাজ করতে পারবেন না, এটা অটোমেটিক থাকবে, এটা কাটার প্রয়োজন নেই। তার নিচে দেখবেন যে জিমেল আছে, সেই জিমেলে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনাদের ফোনে থাকা একটা জিমেল দিয়ে দিবেন। আমি একটি জিমেল দিয়ে দিচ্ছি, আমার একটা জিমেল দিচ্ছি, আপনারা আপনাদের যে কোনো একটা জিমেল এখানে দিতে পারেন। বেশি গুরুত্বপূর্ণ যেগুলো জিমেল, এগুলো থেকে সর্বদাই যে কোনো কাজের জন্য ওগুলো না দেওয়ার চেষ্টা করবেন। এটা শুধু এই জায়গার জন্য না, যে কোনো ইউটিউবের ভিডিও হোক সবগুলোতেই। এমনিতে যে আপনাদের কোনো ক্ষতি হবে আমি তার জন্য বলছি না, বেশি সিকিউরিটির জন্য, বেশি পার্সোনালিটির জন্য আমি এটা বললাম। আপনাদের ব্যক্তিগত ইচ্ছা, আপনারা নর্মাল একটা জিমেল এখানে ব্যবহার করবেন। যখন জিমেলটা দিয়ে দেবেন, জিমেল দেওয়ার পরে একটু নিচে যদি খেয়াল করেন, এখানে থাকবে ফার্স্ট নেম, তার নিচে থাকবে লাস্ট নেম, তার নিচে থাকবে বাংলাদেশ কান্ট্রি, এটা টিক মার্ক করে দেবেন যেহেতু বাংলাদেশ থেকে, তারপরে ফোন নাম্বার দিয়ে দেবেন। বাকি কাজ আমি আপনাদেরকে এটুক করে দেখাই, তারপর বাকিটুকু দেখাচ্ছি। তো এখানে দেখেন ফার্স্ট নেমের জায়গায় আপনারা যে কোনোভাবেই আপনাদের নামটা দিতে পারেন। আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, চ্যানেলের নাম MaxBro, নিচে দিয়ে দিচ্ছি ওয়াইটি, ঠিক আছে? আপনারা আপনাদের সুবিধা মতো দিয়ে দিবেন। তারপরে যদি একটু নিচে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে আপনাদের এই যে বাংলাদেশ কান্ট্রি, এটা কিন্তু ঠিক থাকবে। তারপর ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে বাংলাদেশের যে code plus double eight zero এটা তোলা আছে, আপনারা ওয়ান থেকে নাম্বার দিবেন। ওয়ান থেকে নাম্বার দেওয়ার পরে আপনাদেরকে এখানে পাসওয়ার্ড দিতে হবে। স্ট্রং একটি পাসওয়ার্ড দেবে, আট সংখ্যার পাসওয়ার্ড। যে পাসওয়ার্ডটা উপরে দেবেন এখানে সেম পাসওয়ার্ডটা কিন্তু আপনাদেরকে নিচে দিতে হবে। তো এই যে দেখেন উপরে যে পাসওয়ার্ডটা দেবেন, তারপরে এখানে টিক মার্ক করে দেবেন এই যে খালি ঘরটায়, তারপর রেজিস্টারে ক্লিক করবেন। আমি আমার এই পাসওয়ার্ড দিয়ে ফিল আপ করে নিচ্ছি, আপনারা আপনাদের পাসওয়ার্ড এবং কি ফোন নাম্বার দিয়ে ফিল আপ করে নেবেন। তো নেওয়ার পরে এখানে যে টিক মার্ক দিয়ে দেবেন, তারপর রেজিস্টার যেটা এটাতে একটা ক্লিক করে দেবেন। তার আগে একবার দেখে নেবেন সব ঠিক আছে কিনা। ঠিক থাকার পর রেজিস্টারে যখন ক্লিক করে দিবেন, এই রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের সামনে এখানে সেভ দিতে বলবে, সেভ দিয়ে দিবেন, তাহলে বারবার পাসওয়ার্ড দিতে প্রয়োজন পড়বে না। তো এখানে দেখেন অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। রেজিস্টার টিপ দেওয়ার সাথে সাথে এখানে MaxBro পঁচিশ কিন্তু আমার আইডিটার নাম মনে রাখবেন। তারপর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এই যে দেখেন এখানে কিন্তু অ্যাক্টিভ অ্যাকাউন্ট লেখা আছে, ঠিক আছে। এই অ্যাক্টিভ আপনাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার জন্য এখানে একটা ক্লিক করবেন। এখানে যখন আপনারা ক্লিক করবেন তারপর এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের এই যে আপ ওয়ার্ক যে জবটা আছে এই কোম্পানির সাইটে আপনাদেরকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। তার জন্য বিকাশ অথবা নগদ থেকে মাত্র দুই টাকা কিন্তু ফ্রি ছিল, মাত্র আপনাদের জন্য দুই টাকা করে দেওয়া হয়েছে, যাতে করে এটা কেউ ফেক মনে না করেন। এই জন্য দুই টাকা কিন্তু ভাই খুব বেশি না। আপনার বিকাশ নগদ থেকে থেকে মাত্র দুই টাকা এখানে সেন্ড মানি করতে হবে। তো এই যে দেখেন এই যে দুই টাকা যখন আপনার সেন্ড মানি করবেন কীভাবে, এখানে কিন্তু সব পুরো এই ফর্মটা আপনারা একবার মনোযোগ দিয়ে পড়ে নেবেন। পুরো ফর্মটা একদম ইজি, কোনো কষ্টের কোনো বিষয় না। আপনার সেন্ড মানি কীভাবে করতে হয় এটা মোটামুটি সবাই জানি। বিকাশ অথবা নগদ থেকে আপনার সেন্ড মানিটা করবেন। তো ধরেন আমি এখানে বিকাশে ক্লিক করছি, বিকাশে ক্লিক করার পরে এখানে যদি আপনারা খেয়াল করেন আপনাদের বিকাশ অ্যাপ অথবা ডায়াল করে বিকাশে ঢুকতে হবে। ঢোকার পরে যখন আপনারা এই যে এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারটা এখান থেকে চাপ দিয়ে কপি করে নেবেন। এখানে যখন চাপ দিবেন অটোমেটিক নাম্বারটা কপি হয়ে যাবে। তো এই যে যে নাম্বারটা অথবা নাম্বারের উপরে চাপ দিয়ে ধরে রাখলেও নাম্বারটা কপি হবে। তারপর এই যে উপরে যখন আপনারা এই নাম্বারে টাকাটা দুই টাকা সেন্ড মানি করবেন, তারপরে ঠিক এক মিনিট পরে এখানে ট্রানজেকশন আইডিটা আপনারা দিয়ে দিবেন। সেন্ড মানি করে সাথে সাথে টাকাটা পাঠাবেন না, মানে ট্রানজেকশন আইডিটার সাথে সাথে দিবেন না। সাধারণত আমরা কিন্তু জানি যে ট্রানজেকশন আইডিগুলো কেমন হয়। এই ট্রানজেকশন আইডিগুলোতে এরকম একটু মানে ইংলিশ থাকে, কোড থাকে, আবিজাবি থাকে, এরকম ট্রানজেকশন আইডিটা আপনারা এখানে দিয়ে দেবেন। এটা ট্রানজেকশন আইডি সবাই চেনেন। তো এখানে যে আপনার নাম্বার দিয়ে টাকাটা পাঠাতে হবে এমন না, যে সিম দিয়ে মানে নাম্বারটা খুলছেন, অ্যাকাউন্ট খুলছেন এই নাম্বারে লাগবে এমন না। এই নাম্বারে আপনি যে কোনো নাম্বার থেকে টাকা পাঠাতে পারবেন। টাকা পাঠানোর ঠিক এক মিনিট পরে এই আপনারা উপরে যে ট্রানজেকশন চাইছে এখানে ট্রানজেকশনটা ঠিক এক মিনিট পরে দিবেন। সাথে সাথে যদি দেন তাহলে মানে তারা বলছে এক মিনিট পরে দিতে, আপনার এক মিনিট পরে ট্রানজেকশন আইডিটা এখানে দিবেন, ঠিক আছে। দেওয়ার সাথে সাথে যখন আপনাদের সাবমিট করবেন তখন দেখবেন যে মানে ভেরিফাই করবেন, তখন সাথে সাথে আপনাদের আইডিটা অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো এই যে দেখেন এখানে ভেরিফাই লেখা থাকবে। ট্রানজেকশন আইডিটা দেওয়ার পরে আমি যেহেতু পাঠিয়ে দিচ্ছি এক মিনিট পর ট্রানজেকশন আইডিটা দিয়ে দিলাম, ভেরিফাই ক্লিক করলাম। এখন দেখেন আমার আইডিটা একদম খুব মাত্র পাঁচ দশ সেকেন্ডের ভিতরে কিন্তু আইডিটা ভেরিফাই হয়ে যাবে। তো এই যে দেখেন এখন কিন্তু your account is activate, ঠিক আছে, আমার অ্যাকাউন্টটা কিন্তু এখন অ্যাক্টিভ হয়ে গেছে। এখন যদি একটু নিচের দিকে খেয়াল করেন তাহলে দেখেন যে ট্রানজেকশন কিন্তু আমার এখানে মাত্র একজন, অর্থাৎ আমি অ্যাকাউন্ট করলে আমার এখানে একজনই থাকবে। আমি যদি কাউকে রেফার করি তাহলে দুইজন। আর একটা মজার বিষয়, এখানে কিন্তু প্রতি রেফারে বিশ টাকা করে দিচ্ছে। আপনি ষাট টাকা হলে উইথড্র করতে পারবেন, বিশ টাকা হলেই বিশ টাকা করে কিন্তু প্রতি রেফারে পাবেন। তো এই যে যখন আমার নামের পাশে ওখানে ক্লিক করবেন তো এখানে ফাইন্ড জব লেখা থাকবে, এখান থেকে আপনারা মূলত কাজগুলো খুঁজে নেবেন।
এখানে কাজগুলো কী কী সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একদম সহজ, ভিডিও দেখে আপনারা এখানে ইউটিউব থেকে পাঁচ টাকা পাবেন। একটা ভিডিও দেখলে যদি পাঁচ টাকা পান, পাঁচ মিনিট মাত্র ভিডিও পাঁচ টাকা পান। এভাবে অসংখ্য কাজগুলো আপনারা কিন্তু নিচে গেলে পাবেন, ঠিক আছে। বাধ্যতামূলক রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ আপনি যদি এই যে যে সাইটটা এখানে রেজিস্ট্রেশন করেন তাহলে কিন্তু আপনার দশ টাকা পাবেন। রেজিস্ট্রেশন কোনো কিছু কোনো কঠিন কোনো কাজ না। এখানে আপনারা অ্যাড দেখে টাকা ইনকাম করতে পারবেন, ফেসবুক ফলো করে টাকা ইনকাম করতে পারবেন। এখানে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে মানে দশ টাকা করে মাত্র পাঁচ মিনিট অ্যাড দেখে কিন্তু দশ টাকা। আর প্রত্যেকটা কাজের উপর যখন ক্লিক করবেন তখন কিন্তু বলে দেবে কীভাবে কাজটা করতে হবে, আপনাদেরকে বাংলা ভাষায় পুরোটা লেখা থাকবে, কোনো কষ্ট হবে না, ঠিক আছে। তো এখানে অল ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন উপর থেকে। এই যে দেখেন এখানে কিন্তু উপরে অল ক্যাটাগরি আছে, এখানে ক্লিক করলে নিচে অসংখ্য কাজ পেয়ে যাবেন, সে কাজগুলো অবশ্যই করে নেবেন, ঠিক আছে ভাই। মাত্র আপনি দিনে চাইলে কয়েকশো টাকা ইনকাম করতে পারবেন, কোনো ব্যাপারই হবে না, একদম ফ্রিতে, ঠিক আছে। ষাট টাকা হলেই উইথড্র দিতে পারবেন। এখানে দেখেন এখানে বলছে যে উপরে ক্লিক করলে ভিডিও দেখতে পারবেন, তারপর এখানে কিন্তু লেখাটা আপনার পড়ে নেবেন, ঠিক আছে। মাত্র পাঁচ মিনিটে ভিডিওটা দেখবেন, এখানে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, ঠিক আছে। এখানে আর কোনো কাজ না, এতটুকু কাজ করলে আপনার কিন্তু পাঁচ টাকা পেয়ে যেতেছেন। হ্যাঁ, কী করতে হবে, ভিডিওটা যখন দেখা শেষ হবে তখন ওই যে ওইখানে লাইক করা সাবস্ক্রাইব করা হয়েছে এমন একটা স্ক্রিনশট আপনাদেরকে নিতে হবে। স্ক্রিনশটটা নেওয়ার পরে এই যে নিচে খালি করে জমা দিবেন। কাজটা কোথায় পাবেন, এই যে উপরে যে ইউটিউব ভিডিও লেখা, এই ভিডিওর এই লেখাটার উপর চাপ দিলেই মাত্র মার্ক করে কিন্তু দেখা যাচ্ছে, লেখাটার উপর চাপ দিলে আপনাদেরকে অটোমেটিক ওই ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে, ঠিক আছে। তো এই যে এখানে খালি করে আপনারা খালি করে আপনারা লিখবেন যে ভাই আমি কাজটা সম্পন্ন করেছি, কাজটা ভালোভাবে শেষ করেছি বা সঠিক সঠিকভাবে সুন্দরভাবে কাজটা করেছি, এই কথাটা মানে তাকে বোঝাতে হবে আপনি যে কাজটা করছেন এটাই। দেখেন আমি এখানে লিখে দিচ্ছি আমি ভালো করে কাজ সম্পন্ন করেছি, ঠিক আছে, বা সম্পূর্ণ করলাম, এটা লিখে দিলাম। আপনারা আপনাদের যেটা ভালো লাগে সেটা লিখে দেবেন, মানে কাজ করছেন এটাই তাকে বোঝাতে হবে, বাস এটা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনারা এই লেখাটা খেয়াল করেন, আপনারা চাইলে এটাও লিখতে পারেন, অন্যটাও লিখতে পারেন। এই যে দেখেন নিচে দেখেন লেখা থাকবে চুজ ফাইল, ঠিক আছে। আপনারা যে বললাম লাইক এবং সাবস্ক্রাইব করার পরে যে স্ক্রিনশটটা নেবেন ওই স্ক্রিনশটটা এখানে জমা দিতে হবে। ধরেন গ্যালারিতে চলে যাবেন, এখানে ক্লিক করলে এখান থেকে আপনাদের এই যে স্ক্রিনশট লেখা থাকবে, এখান থেকে আপনাদের যে কোনো একটা স্ক্রিনশট মানে যেটা এবং সাবস্ক্রাইব করার পরে আপনারা যে স্ক্রিনশটটা নিয়েছিলেন সেই স্ক্রিনশটটা এখানে জমা দিতে হবে। তারপরে এই যে রিকোয়েস্ট ফর কমপ্লিট এখানে একটা ক্লিক করবেন, এই যে যে লাল লেখাটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার কাজটা অটোমেটিক জমা হয়ে যাবে। তারপর তারা কিছুক্ষণ যার মূলত চ্যানেল সেই কাজটা একটু দেখবে আপনি কি কাজটা আসলে করেছেন কিনা। তারপর যদি কাজটা দেখে যে হয় কাজটা ঠিক আছে, তারপর কিন্তু আপনার টাকাটা দিয়ে দিবে, ঠিক আছে। আর যদি মনে করেন যে না আপনি ভিডিও দেখেন নাই, ফেক, মানে অর্থাৎ পুরো ভিডিও দেখেন নাই, যেহেতু ভিডিওটা স্কিপ করে দিয়েছেন, দেখেন নাই, লাইক দেন না অথবা সাবস্ক্রাইব করেন না, তাহলে কিন্তু আপনার টাকাটা দিবে না, ওকে। যদি খেয়াল করেন একটা ফেসবুকের কাজ, উপরে ফেসবুক পেজ ফলো লেখায় ক্লিক করে পেজটি ফলো করবেন, ঠিক আছে। আর গঠনমূলক একটা কমেন্ট করবেন। আর এটা অবশ্যই, কারণ যেহেতু এটা বুস্ট করছে, তার যেহেতু টাকা দিয়ে কাজটা করাইতেছে, অবশ্যই আপনি কাজটা সুন্দরভাবে করে দেবেন। এখন দেখেন এইভাবে উইথড্র করার জন্য কিন্তু নামের পাশে যে থ্রি লাইন মাত্র দেখলেন ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে আসবেন, দেখবেন উইথড্র উইথড্র লেখা আছে। লেখার পরে দেখেন উইথড্র নাও লেখা আছে, এখানে ক্লিক করবেন। উইথড্র হিস্ট্রি আপনাদের প্রয়োজন নাই, যেহেতু আপনারা এখন মতো উইথড্র দেন নাই, তাই উইথড্র নাও এখানে ক্লিক করার পরে এখানে দেখবেন যে অ্যামাউন্ট লেখা আছে, তার উপরে দেখবেন মেথড লেখা আছে। এখান থেকে আপনারা বিকাশ নগদ সিলেক্ট করে দিতে হবে। আপনার যে নাম্বার টাকা দিবেন ওই বিকাশ ওখানে এটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে বিকাশ না নগদ সেটা সিলেক্ট করার পরে আপনারা দেখেন আমি কিন্তু পঞ্চাশ টাকা লিখলাম, হবে না, তার মানে এখানে ষাট টাকা লিখতে হবে। নিম্নে ষাট টাকা আপনাদেরকে রিচার্জ করতে মানে এই করতে হবে, উইথড্র করতে হবে। ষাট টাকা উইথড্র করার জন্য আপনাদেরকে কিন্তু ছয় টাকা ভ্যাট কাটবে, সব কিছু মিলিয়ে চুয়ান্ন টাকা আপনারা পাবেন। একটু নিচের দিকে খেয়াল করলে দেখতে পারবেন যে ছয় টাকা কিন্তু কেটে যাবে, দেখে চার্জ লেখা আছে। তারপরে আপনারা মোটমাট চুয়ান্ন টাকা কিন্তু পাবেন। যখন আপনারা এই সাবমিট করে দেবেন তখনই কিন্তু এটা জমা হয়ে যাবে। আপনারা প্রতিদিন রাতে অথবা ভোরে সকালবেলা আপনাদের টাকাটা দিয়ে দেওয়া হবে, অর্থাৎ চব্বিশ ঘন্টার ভিতরে আপনার টাকাটা পেয়ে যাবেন ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই। যদি কাজ না করেন জীবনে একটা বড় লস করবেন। এখন দেখেন আমি কিন্তু আমার অন্য একটা আইডিতে আসছি, অর্থাৎ মাত্র যে আইডি অ্যাকাউন্ট আপনাদেরকে খুলে দেখাইলাম ওইটা কিন্তু এই আইডি থেকে রেফার করা হয়েছে, অর্থাৎ এই আইডির লিঙ্ক। তো আমি এই দেখেন এখানে ছিল কিন্তু পঁচিশ, আর এটাতে হলো MaxBro দুই হাজার পঁচিশ, ঠিক আছে। তো নিচে যদি আপনারা একটু নিচে আসেন তো ব্যালেন্সটা খেয়াল করলে দেখবেন যে পঁচিশ টাকা ব্যালেন্স কিন্তু হয়ে গেছে। অর্থাৎ আমি ইউটিউবের কাজটা করেছিলাম পাঁচ টাকার, আর তারপরে যে রেফার করলাম একটা রেফার কিন্তু বিশ টাকা দিছে, মাত্র তিনটা রেফার আপনাদের বন্ধু বান্ধবের ফোন দিয়ে করলেও কিন্তু আপনারা সাথে সাথে ষাট টাকা নিতে পারবেন মাত্র এক মিনিটের ভিতরেই। এখানে ট্রানজেকশন দেখেন, ট্রানজেকশন কিন্তু দুইটা। আপনারা দেখছেন যখন অ্যাকাউন্ট খুলি তখন কিন্তু একটা ট্রানজেকশন থাকে, আমার যেহেতু একটা রেফারও হয়েছে তো ওইটা নিয়ে দুইটা হয়েছে, আর এখানে মোট পঁচিশ টাকা হয়ে গেছে। আমি আর দুইটা রেফার করে টাকাটা উইথড্র নিয়ে নেবো। কিন্তু ভাই আপনারা দেখেন মাত্র তিনটা রেফার করার ব্যাপার না, বন্ধু বান্ধব বাসায় কিন্তু ফোন আছে, ছয় টাকা খরচ করে যদি আপনারা ষাট টাকা পান তাহলে কি লাভ না? তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।